Tripura শারদ উৎসবের প্রাক মুহূর্তে রাজনীতির পারদ চড়ল কয়েক গুণ। আইন শৃঙ্খলা ইস্যুতে মিছিল এবং পাল্টা মিছিলে জোর চর্চা চলছে বিরোধী এবং শাসক দলের মধ্যে। বৃহস্পতিবার নারী নির্যাতন, আইন শৃঙ্খলা, দুর্নীতি, মূল্যবৃদ্ধি সহ একাধিক ইস্যুতে শাসক দল বিজেপি এবং ত্রিপুরা সরকারকে যখন চাঁচা ছোলা ভাষায় বিঁধছিলেন মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরীরা, ঠিক তখনই সিপিআইএম এর অশান্তি সৃষ্টির অপচেষ্টার বিরুদ্ধে শুক্রবার পাল্টা মিছিলের ডাক দিল ত্রিপুরা প্রদেশ বিজেপি। শুক্রবার রবীন্দ্র ভবনের সামনে থেকে পাল্টায় মিছিলের ডাক দিল বিজেপি। বিশেষ করে আইন শৃঙ্খলা ইস্যুতে শারদ উৎসবের আগে সরগরম পরিস্থিতির কারণে জোর জল্পনা রাজনৈতিক মহলেও। শারদ উৎসবের দিনগুলিতে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত রাখার কারণে উৎসবের আগে নিজেদের কর্মসূচিগুলি বাস্তবায়ন করা হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আইন শৃঙ্খলা ইস্যুকে সামনে রেখে সরকারের উপর চাপ সৃষ্টি করার কর্মসূচি আগেই নিয়েছিল ইন্ডিয়া ব্লকের সহযোগী কংগ্রেস এবং সিপিআইএম। এই ইস্যুতে ইতিমধ্যেই রাজ্য পুলিশের মহানির্দেশকের সদর কার্যালয়ে ঘেরাও করেছিল কংগ্রেস। ঠিক একই ইস্যুতে বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল সংগঠিত করল সিপিআইএম। মিথ্যাচার এবং ষড়যন্ত্রের মাধ্যমে রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করা হচ্ছে বলে এক্ষেত্রে বিরোধীদের দিকে আঙুল তুলেছে বিজেপি। তবে সাম্প্রতিক সময়ের খুন, ধর্ষণের মতো ঘটনাগুলির সরকারি পরিসংখ্যান কিন্তু অনেকটাই ইন্ধন দিচ্ছে বিরোধী দলের রাজনৈতিক কর্মকাণ্ডে। Bureau report, News Now.